আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওহে যারা ঈমানের দাবি করো, পৃথিবীর এই ময়দানে যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করো, তাদের এক নাম্বার কর্তব্য হচ্ছে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো এখানে জানিয়ে দিলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াসারিউ, তোমরা দ্রুত গতিতে অগ্রসর হও, দৌড়াও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, মহান রব্বুল আলামিনের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এবং সেই জান্নাতের দিকে যার ব্যক্তি হচ্ছে আসমান এবং জমিন পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, যা মুত্তাকি বান্দাদের জন্য প্রস্তুত করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে মুত্তাকিদের দুইটা কন্ডিশন বর্ণনা করেছেন। তাদের এক নম্বর কন্ডিশন হচ্ছে তারা মহান রব্বুল আলামিনের ক্ষমার দিকে সবসময় অগ্রসর হতে থাকে, এবং দুই নম্বর কন্ডিশন হচ্ছে তারা মহান রব্বুল আলামিনের জান্নাতের দিকে অগ্রসর হতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সূরাতুল বাকারার প্রথম দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা কন্ডিশন বর্ণনা করেছেন মুত্তাকিদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমে জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলেন আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতখানার মধ্যে, এই দুই খানা আয়াতের মধ্যে মুত্তাকিদের পাঁচটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। তার মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা এই পৃথিবীর ময়দানে মুত্তাকি বান্দা বলে নিজেদেরকে দাবি করে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা এক নম্বরে মহান।